আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, দেখানোর চেষ্টা করবো সেরা জাত মানে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি পাখরা ব্রিডের সেরা মানের একটা ষাঁড় গরু, শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর এবং সুঠাম দেহের। আমবাড়ি হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো পুরো আপডেট থাকবে আজকের প্রতিবেদন জুড়ে। দর্শক মাশাআল্লাহ, একেবারে সলিড গরু। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, আপনি তো ধরছেন রাস্তায় ভাই,
রাস্তায় ভাই।
গরুর লোকজন দেখতে পাবে বাট মনের মতো দেখতে পাবে না এই ধাক্কা ধাক্কিতে। কত দাম ভাই এটা
চা দাম ভাই 65।
চাচ্ছেন? 65,000। আচ্ছা, দাম চাচ্ছে দর্শক 65,000। পাখরা ব্রিডের বেশ ভালো একটা সুন্দর ষাঁড় গরু, 65,000 চাওয়া দাম। কেমন বয়স টার্গেট করতেছেন ভাইজান?
বয়স 6 মাস।
কয় মাস? 6 মাস। কাস্টমার কত বলছে আজকে?
55 56।
56। কত, 8,000-এ বিক্রি?
60 হলে দেবো।
60, লাস্ট 60,000 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। পার্সেন্টে বেশ ভালো আছে, সাইজও অনেক সুন্দর, পাখরা ব্রিডে। পাশে কিন্তু যথেষ্ট আমদানি, একেবারে অস্থির একটা শাড়ি। ভাই কত চাচ্ছেন এটা?
এটা
হ্যাঁ হ্যাঁ,
4200 ভাই।
42,000। বয়সের একটু আইডিয়া দেন তো, কেমন বয়স হবে? কয় মাস?
4 মাস।
4.5। আচ্ছা, 5 মাস, সর্বোচ্চ 5 মাস। একেবারে সেরা মানের। কাস্টমারের সঙ্গে কি কথাবার্তা হয়েছে এখন পর্যন্ত?
না হয়নি ভাই।
কেউ দাম দর করেনি এখনো?
না করছে মানে না ছাড়ার দাম সর্বোচ্চ বলছে 37,500।
সারার দাম আসেনি এই তো। সর্বোচ্চ কত বলছে কাস্টমারে?
37,500।
37,500। ভাই চাচ্ছিল 42,000, 37,500। কত হলে বিক্রি? 39। 39। একেবারে সেরা একটা বাচ্চা দেখালাম শুরুতেই, খুবই সুন্দর বাচ্চা।
সবগুলো বাচ্চা ভালো আছে ভাই।
এটা
এখানে হাতে 6টা বাচ্চা আছে, 6টা ধরে ভালো আছে।
হাতে 6টা বাচ্চাই সেরা। আচ্ছা, এটা হলো সাদা শাহীওয়াল।
প্রতিটা বাচ্চা ভালো আছে।
এটা একটু আইডিয়া দেন তো কত যাচ্ছেন?
ওই একই চাওয়া দাম ভাই,
গড়? আচ্ছা, গড় একই দর্শক,
একই চাওয়া দাম।
42 করে পার পিস চাওয়া। 2 নম্বরটা দেখালাম, 3 নম্বর একটু দেখি।
সব বাচ্চা ভালো আছে।
এটাও শাহীওয়ালের, চাওয়া দাম 42 করে। এটা পিওর লাল কালার, আর পার্সেন্টও বেশ ভালো, গলাতে পাখরা প্রিন্ট আছে। ভাই মাথাটা একটু জায়গায় দেন তো। মাশাআল্লাহ, একেবারে সলিড দেখা যাচ্ছে দর্শক, একেবারে সুস্থ সবল। এই যে এখানে একটা, এটাও শাহীওয়ালের, তবে নাভির শর্ট।
এটা আমাদের না, এইটা আমাদের।
এটা না, আচ্ছা এটাও হয়। আর এই যে দর্শক শাহিওয়ালের বাচ্চা, 6 পিস এই ভাইদের কালেকশন ছিল, আর চাওয়া দাম ছিল 42। তাহলে লাস্ট কত করে ভাই? 39।
হ্যাঁ হ্যাঁ, 39 হবে এবারে।
লাস্ট 39। 39,000 করে হলেই 6 পিসের প্যাকেজ আর কি, 39 করে হলে বেচা বিক্রি করতে পারবে। আর 6টাই মোটামুটি ভালো, তার মধ্যে বেশ 2-3টা আছে খুবই হাই পার্সেন্টের এবং খুবই সুদর্শন। যেমন ওটা দেখলাম, ওটা খুব ভালো পার্সেন্টের ছিল, মাঝে এই লালটাও খুবই ভালো পার্সেন্ট আছে, আর দু একটা একটু শর্ট নাভি। আর আমরা দেখবো পাশে আরো কিছু আমদানি আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। গরুর তো অভাব নাই ইনশাল্লাহ, পুরোটা দিন থাকবো আজকে আমরা যেহেতু আমবাড়িতে, আপডেট আসতেই থাকবে। এই যে কালেকশন, মাশাআল্লাহ শেপ অস্থির, মাজার শেপ। এটাও শাহীওয়াল বাচ্চা। ভাই জোড়া কত? 50 করে 1 লাখ। আচ্ছা এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল।
আচ্ছা এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল। বড় ভাই যাচ্ছে 1 লাখ। কাস্টমার কেমন বলতেছে আজকে?
বলতেছে 80 82
82, 85-এর দিকে বিক্রি। 82 পর্যন্ত উঠছে, ওনারা চাচ্ছে জোড়া 85 হলেই বেচা বিক্রি করতে। দর্শক এই যে বেশ ভালো একটা লুক দিচ্ছে বা পার্সেন্টও দেখা যাচ্ছে মোটামুটি ভালো। আর এই পাশে দেখবো আমরা ক্রস বিডের কালেকশন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি অবস্থা বাজার আজকে কোন দেখি?
বাজার অবস্থা ভালো নয় বাপ।
ও যারা কিনতে আসছে তারা যে বলে অনেক চড়া,
চড়া কেমন করে? আমরা তো গরু যে দাম কিনছি ওই দামে কয় না।
যে কিনছেন সেটাই হচ্ছে না।
না
আচ্ছা বিক্রেতার কাছে হলো পড়া আর ক্রেতার কাছে হলো চড়া।
চড়া।
কেমন বয়স এটা?
তোমার বয়স কত? 5 মাস।
5 মাস। আচ্ছা কোর্সের বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 47 48,
47 থেকে 48 হাজার। সর্বোচ্চ কত দাম দিচ্ছে আজকে?
1000 বলে।
31, 41।
হ্যাঁ 41।
আচ্ছা 41 পর্যন্ত দাম দিচ্ছে। কত বা? 3000 ওই রকমই, 2-3 হাজার হলেই বেচা বিক্রি। দর্শক কোর্সের বাচ্চা দেখালাম। আর আমরা এই পাশে কিন্তু যথেষ্ট আমদানি দেখতেছি, ভরপুর আমদানি আছে। চেষ্টা করবো টুকটাক করে এই পুরো সময়টা ধরে আপনাদেরকে দাম দর জানানোর জন্য। আর দেখি একটু দেশালের কালেকশন, ক্রস দেখলাম, শাহীওয়াল দেখলাম, আর দেশালের একটু আইডিয়া নিয়ে রাখি। চাচা কয় মাস?
8 মাস এইরকমই না? কত বাদাম? দাম কত?
দাম চাষি 50।
50,000। দাম দর চাচ্ছে 50,000 দর্শক। এই যে কত হলে বেচা বিক্রি?
45 হলে দেবো।
দাম করছে কত বলে? সর্বোচ্চ কত? সর্বোচ্চ 40। আচ্ছা, আরো 5 চাচ্ছে, তবে মনে হচ্ছে না যাবে। আর আমরা দেখতেছিলাম এ পাশে বেশ ভালো ভালো আমদানি আছে, কোর্সের বাচ্চা আছে, শাহীওয়াল বাচ্চা আছে। আর দেখবো আমরা আরো একটা কোর্সের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আর কি। কত ভাই?
দাম 42 আছে ভাই।
42,000। বড় ভাই যাচ্ছে 42,000। 4 মাস না বেশি হবে বয়স? 5 মাস। কেমন কি হলে বিক্রি করতে পারবেন?
দাম দেওয়া আছে 36 37।
36, 37, আর 1-2 হাজার। আচ্ছা ভাই আপনারটা কত?
38।
আচ্ছা, কেমন কি 31-এর দিকে বিক্রি? 31, 32-এ বিক্রি?
না, 35।
কত? কাস্টমার কত দাম করছে?
2000, 1000, 3000।
যে রকম গরু সেরকমই দাম করছে। আর উপরে যাওয়ার চান্স খুবই কম দেখতেছি দর্শক। আর প্রচুর পরিমাণে গরু কিন্তু ঢুকতে আছে এখন পর্যন্ত। ইনশাল্লাহ চেষ্টা করবো আমবাড়ী হাটের রেগুলার আপডেটও থাকবে আমাদের চ্যানেলে। আর আমরা একটু দেখবো এই পাশের কিছু গরু আছে। কত চাচা? 56,000। এটার দাম চাচ্ছে 56,000 দর্শক। কেজি কয় মাস হবে বয়স? 5 মাস। 5 মাসে কেমনে শিং ওঠে? 7-8 মাস হবে হয়তো। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে? হ্যাঁ, কাস্টমারের সর্বোচ্চ কত দাম করছিল? 45। আচ্ছা, 45,000 পর্যন্ত দাম দর দিচ্ছে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আমবাড়ী হাট থেকে। আবারও সারাদিন যেতে থাকবো, নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।